কি ব্যাপার আব্বা, তোমার হাতে জুতা কেন? তুমি জুতা হাতে নিয়ে কোথায় যাচ্ছ?
বাবারে, তোর বউ আমারে যাচ্ছে তাই কথা কয়া অপমান করে এই জুতা সেলাই করতে পাঠাইলো।
কি আখির এত বড় সাহস যে আমার বাবাকে জুতা দিয়ে পাঠিয়েছে সেলাই করতে?
সৈকত বাবা, আমি গরিব ঠিকই, তোরে কোলে পিঠে করে মানুষ করছি, কোনোদিন কষ্ট বুঝতে দেয় নাই বাবা। কিন্তু আজ তোর বউয়ের আচরণে কষ্টে আমার বুকটা ফাইটা যাইতেছে রে বাপ।
আব্বা চলো আমার সাথে বাড়িতে চলো।
না না, এই জুতা সেলাই করে যদি না নিয়ে যাই তাহলে বাড়িতে আরো ঝামেলা হবে। আমরা গরিব মানুষ বাবা, ওই বড় লোকের লগে আমরা পারবো না, আমি সেলাই করে আনি।
আব্বা, আজকে সকল অপমানের অবসান আমি ঘটাবো। তোমার ছেলে এখনো বেঁচে আছে। তোমার ছেলে বেঁচে থাকা অবস্থায় তোমার ছেলের বউ তোমাকে দিয়ে জুতা সেলাই করতে পাঠাবে আর আমি সেটা সহ্য করব? কখনো না। আমি ওকে বিয়ে করে অনেক বড় ভুল করে ফেলেছি, সেই ভুলের সমাধান আমি করব। চলো আব্বা।
না না বাজান না, ও অনেক বড় লোকের মেয়া, ওর লগে তুই ঝগড়াঝাটি করতে যাস না বাপ। তুই আমার একমাত্র সন্তান, তোরে নিয়ে আমি এমনিতেই ভয়ে থাকি বাবা। ওর সাথে ঝামেলা জড়াইয়া নতুন বিপদ ডেকে আনিস না।
আব্বা, গরিব বলে ভয় করলে সবসময় বড় লোকেরা গরিবদের উপরে আধিপত্য বিস্তার করে যাবে, সেটা আর সম্ভব না। এইবার ঘুরে দাঁড়াতে হবে। দেয়ালে পিঠ ঠেকে গেছে বাবা, এখন যদি চুপ করে থাকি তাহলে হবে না। চলো আমার সাথে, দাও জুতা দাও, এসো বাবা, এসো। আকিব, আকিব,
কি ব্যাপার? আমি না এই বুড়োটাকে আমার জুতো সেলাই করতে পাঠিয়েছি, তুমি ওনাকে নিয়ে এসেছো কেন?
কখনো তো মানবতা সভ্যতা বলতে কিছু শেখোনি। বাবার আদরে বড় হয়েছো, আজ থেকে তোমাকে শিখিয়ে দেব মানবতা সভ্যতা কাকে বলে।
এই গরিবের বাচ্চা গরিব, তুই আমার গায়ে হাত তুললি?
এই চুপ, একদম চুপ। আর একটা কথা বললে তোকে মারতে মারতে এমন অবস্থা করব তুই নিজেকে নিজে চিনতে পারবি না। তুই কি ভেবেছিস আমি গরিব বলে আমি দুর্বল? তুই আমার সামনে আমার বাবা মাকে নিয়ে যা খুশি তাই করবি আর আমি মুখ বুজে সহ্য করব?
বাবা, বাবা তুই শান্ত হ, শান্ত হ বাবা।
না মা, অনেক চুপ করেছিলাম, আর চুপ করে থাকবো না। এরা চিন্তা করে আমরা যত চুপ করে থাকবো ততই আমরা দুর্বল। ওর কত বড় সাহস, ও আমার বাবাকে দিয়ে জুতা সেলাই করতে পাঠায়।
তোর খবর আছে, তুই আমার গায়ে হাত তুলেছিস না? আমি আমার বাবাকে ফোন করে বাড়িতে নিয়ে আসবো, তারপর দেখিস আমার বাবা তোর মতো গরিব ছোট লোকের কি অবস্থা করে।
বাবা, বাবা, এটা তুই কি করলি বাবা? এখন যদি তোর বড় লোক শ্বশুর এসে একটা ঝামেলা করে, আমরা কি সেটা সামলাইতে পারবো? সে কোটিপতি মানুষ বাবা, আমরা গরিব মানুষ, আমরা তো তাদের সাথে লড়াই করতে পারবো না বাবা।
বাবা, আমি যেটা করেছি একদম ঠিক কাজটা করেছি। এই কাজটা আমার আরো আগে করা উচিত ছিল, তাহলে এতটা বাড়তো না। আসতে দাও আমার বড়লোক শ্বশুরকে, আসতে দাও। সে আসলে তার সাথে আমার শেষ বোঝাপড়া হবে।
হ্যালো।
হ্যালো বাবা, ওই গরিবের বাচ্চা গরিব আমার গালে থাপ্পড় দিয়েছে।
কি বলিস? সৈকতের এত বড় সাহস, তোর গালে থাপ্পড় দিয়েছে?
হ্যাঁ বাবা, তুমি ঠিক বলেছো। ছোট থেকে বড় হয়েছি, তুমি আমার গালে একটা ফুলের টোকা দাওনি। আর ওই গরিবের বাচ্চা গরিবের কত বড় সাহস, ও আমার গালে মারে।
আরে আমার একমাত্র মেয়ের গালে থাপ্পড় মারছে, আমার তো কলেজাটা ফেটে যাচ্ছে।
হ্যাঁ বাবা, তুমি তাড়াতাড়ি কালকে চলে আসো। ওই গরিবের বাচ্চা গরিবকে আমি একটা উচিত শিক্ষা দিয়ে দেব।
তুমি কোনো চিন্তা করো না মামনি, আমি সকাল হলেই রওনা দিব। আর তুমি দেখো ওখানে এসে আমি কি করি।
ওদের 14 গোষ্ঠীকে পুলিশে দিতে হবে বাবা।
প্রয়োজন হলে আমি তাই করব। আমার একমাত্র কোটিপতি বাবার একমাত্র কন্যার গায়ে হাত দিয়েছে, আমি তো এটা মেনে নিতে পারবো না। তুই কোনো চিন্তা করিস না মামনি, আমি সকাল হলেই চলে আসবো।
ঠিক আছে বাবা, তুমি তাড়াতাড়ি চলে আসবে। আমি এখন রাখি।
আচ্ছা ঠিক আছে। সৈকত, সৈকত, আখি কোথায় তোরা? আমি এসেছি, এদিকে আয়।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা তুমি এসেছো, দেখো না এই গরিবের বাচ্চা গরিব আমার গালে মেরে কিভাবে শেষ করে দিয়েছে।
আরে আমার মেয়েটাকে মেরে একদম শেষ করে দিয়েছে। সৈকত, তুমি আমার মেয়েকে কিসের জন্য মেরেছো?
আপনার মেয়ে আমার বাড়িতে বউ হয়ে পা রাখার পর আমার বাবা মায়ের সাথে খারাপ আচরণ করেছে। আসার পর থেকে আমার মা বাবাকে অপমান করা শুরু করেছে, এমনকি আমার মায়ের মুখের উপরে নাস্তা ছুঁড়ে মেরেছে। আপনার মেয়ে এতেই ক্ষান্ত হয়নি, আপনার মেয়ে আমার বাবাকে দিয়ে তার পায়ের জুতা সেলাই করানোর জন্য বাজারে পাঠাচ্ছিল। এইবার বলুন, আপনার মেয়েকে মারা আমার ঠিক হয়েছে কি হয়নি?
আসলে তুমি কাজটা ঠিক করোনি।
জীবনে তোর গায়ে কখনো হাত দেইনি, আজকে তোর গায়ে হাত দিতে বাধ্য হলাম। যা, তুই তোর শ্বশুর শাশুড়ির পায়ে ধরে ক্ষমা চা। যা বলছি।
বাবা, তুমি এই গরিব লোকদের জন্য আমার গায়ে হাত তুললে?
চুপ, আর একটা কথাও বলবি না। তুই তোর শ্বশুর শাশুড়ির সাথে যে অন্যায় করেছিস, এখনই পা ধরে মাপ চাবি। যা।
আমার জীবন থাকতে ওনাদের মতো গরিব লোকের পা আমি কখনোই ছুবো না।
তবে তোকে আমি মারতে মারতে মেরেই ফেলবো। তুই আমার ভালোবাসা দেখেছিস, আমার শাসন দেখিসনি, আমি তোকে মেরে ফেলবো।
বিয়া সাহেব, অনেক হয়েছে, আপনি আমার বাড়ির পুত্রবধূর গায়ে হাত দিতে পারেন না।
হবে এসে বৌমা ছোট মানুষ, সে ভুল করতেই পারে। হ্যাঁ, বৌমার গায়ে আপনি হাত দিবেন না।
আমি এই বাড়িতে থাকবো না, এই গরিব লোকদের বাড়িতে আমি থাকবো না, আমি এক্ষুনি ঢাকা চলে যাব।
ও কোথায় যাবে? ও এই বাড়ি ছাড়া কোথাও যেতে পারবে না। বিএন সাহেব, বিআই সাহেব, আমার মেয়ে আপনাদের সাথে অনেক অন্যায় করেছে। আমার মেয়ের পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
না না বিয়া সাহেব, হ্যাঁ, আপনি কত বড় লোক, আপনার মেয়ে কত আদর যত্নে বড় হয়েছে, আমরা তো তারে সেই আদর যত্ন আপ্যায়ন দিতে পারি না, তাই সে মানায় নিতে পারতেছে না। আপনি আসেন, ভিতরে আসেন।
কি বাবা, আখি কই?
আমি ওকে ডাকতে গিয়েছিলাম বাবা, ও বলল খাবে না, আসবেও না।
ও না আসে না আসুক, তুমি খাও।
কিন্তু আব্বা, ওকে ছেড়ে আমি কিভাবে খাবো?
আরে বাবা, আখির রাগ বেশি, ও রাগ ভাঙলে ও খেয়ে নেবে, তুমি খাও।
বেয়াই সাহেব, আপনারা তো আপনাকে বাড়ি ঘরে চেয়ার টেবিলে বসে ভাত খান, আর আমাকে বাড়িতে বাটি বিছায় ভাত খেতে দিছি। আপনারা আমরা ভালো করে সমাধান করতে পারতেছি না।
এই দুনিয়াতে যাদের মন বড় তারাই বড় লোক। আসলে আপনাদের মনটা অনেক বড়। আসলে আপনারা গ্রামের মানুষ, মাটির মানুষ, মাটির মতোই আপনাদের মন।
বিয়ে, আপনি কত ভালো মানুষ, কত সুন্দর আপনার ব্যবহার, অথচ আপনার মেয়েটা কি বদরাগী, কি জেদ, আসলে মিলানি কষ্ট হয়ে যায়।
আপনি কোনো চিন্তা করবেন না এসে, আমি যখন এসে পড়েছি সব ঠিক হয়ে যাবে, আপনি কোনো চিন্তা করবেন না। হ্যাঁ, আমরা খাই, সবজিটা দিলাম।
নে বাবা,
তুমি খেতে বসো।
আমি পরে খাব, তুই খা।
আব্বা, আব্বা, আপনার মেয়ে তো সমস্ত জামা কাপড় গুছিয়ে চলে গেছে। ওকে অনেক বাধা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু কোনো কথাই শুনছে না।
কি বলছো জামাই বাবাজি, ও কোথায় যাবে?
ও আপনাদের বাড়ি চলে যাচ্ছে, ঢাকাতে চলে যাচ্ছে। ও নাকি আমার সংসার আর করবে না।
বললেই হলো, ও এই বাড়ি থেকে কোথাও যেতে পারবে না, ওকে তোমার সাথে সংসার করতেই হবে। ও কত দূর গেছে?
হয়তো এখনো বেশি দূর যায়নি।
তুমি কোনো চিন্তা করো না, ওকে আমি ফিরে আনতেছি। ওকে এই বাড়িতেই থাকতে হবে, তোমার বাড়িতে থেকে সংসার করতে হবে।
আখি, আখি দাঁড়া বলছি, কোথায় যাচ্ছিস মা?
আমাকে যেতে দাও বাবা, আমি আর ওই গরিবের সাথে সংসার করব না। আমি ওই বাড়িতেও যেতে চাই না, ওর সাথে সংসার করতে চাই না।
তোর ওই গরিবের সঙ্গেই থাকতে হবে, গরিবের সঙ্গে সংসার করতে হবে। এতদিন বড়লোক বাবার বাড়িতে অনেক সুখ শান্তি ভোগ করেছিস, এবার বুঝে নে বাস্তব জীবনটা কতটা কঠিন।
বাবা, তুমি এই কথা বলতে পারলে?
কেন বলতে পারবো না? তুই এই বাড়িতে আসার পরে তোর শ্বশুর শাশুড়ি, তোর স্বামী তোর কখনো কিছু বলেনি। তোর স্বামী রাগের মাথায় তোর একটা থাপ্পড় মেরেছে, যার কারণে তুই আমাকে ফোন দিয়েছিলি। আমি এসেছি, এসে যা শুনলাম যা দেখলাম, আমি তোর কাছ থেকে কখনো আশা করিনি।
তুমি যাই বলো না কেন বাবা, আমি আর ওই বাড়িতে ফিরে যাব না।
তোকে ওই বাড়ি ফিরে যেতেই হবে, ওই ছেলের সাথে তোকে সংসার করতে হবে।
বাবা, তুমি আমার পথ ছেড়ে দাও, আমি ওই বাড়িতে যাব না।
চল আমার সাথে, তোকে ওই বাড়িতেই যেতে হবে।
আমি যদি ওই বাড়িতে যাই তাহলে আমি সুসাইড করব।
সেটাও ভালো, তবুও তোকে যেতে হবে। প্রয়োজন হলে তোর লাশ নিয়ে যাব, তারপর তো জীবিত নিয়ে যাব না। আয় আমার সাথে, আয় আমার সাথে।
না বাবা, আমি যাব না বাবা, যাব না, ছাড়ো।
সৈকত, সৈকত, সৈকত।
বাবা, আমি এই বাড়িতে থাকলে সুসাইড করব।
থাক আব্বা, আপনি ওকে ছেড়ে দিন। আসলে জোর করে কখনো সংসার করা যায় না। আপনি ওকে নিয়ে যান।
না সৈকত, আমি এতটা অকৃতজ্ঞ নই, ওকে তোমার সঙ্গে সংসার করতে হবে।
বাবা, জীবনটা আমার, আমার জীবনের ডিসিশন আমাকেই নিতে দাও। আমি সৈকতের সাথে সংসার করব না, মরে গেলেও না।
তাই না? আরে তুই তো মরে গেছিলি। এই যে ছেলেটা, এই গরিব ছেলেটা।
না প্লিজ আব্বা, আপনি এসব কিছু এখানে বলবেন না। আপনার মেয়েকে নিয়ে যান। কোনো বড়লোক পরিবারের সন্তানের সাথে বিয়ে দিন, তাহলে আপনার মেয়ে অনেক সুখে থাকবে। ওই কথাটা এখানে বললে আমার বাবা মা অনেক কষ্ট পাবে। আমি এখনো পর্যন্ত এই কথাটা কাউকে বলিনি। আপনি তো জানেন আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান।
সৈকত, তুই এমন কি কথা লুকায় রাখছিস যে আমরা শুনলে কষ্ট পাবো?
আজ আমি সব বলবো, আজ আমি কোনো কিছু লুকিয়ে রাখবো না। আর তুই এই গরিব ছেলেটার সাথে সংসার করতে চাচ্ছিস না। এই গরিব ছেলেটা কি করেছে তোর জন্য জানিস?
স্যার, বেশ কিছুদিন যাবৎ আপনি অফিসে যাচ্ছেন না, সবকিছু আমার একাই সামলাতে হচ্ছে। আপনার খোঁজ খবর নেওয়ার জন্য বাসা পর্যন্ত চলে এলাম।
তো টাকা দিয়ে আমি কি করব? যে টাকা দিয়ে জীবন বাঁচানো যায় না, সে টাকা তো আমার দরকার নাই। আমার কিছু লাগবে না। ওসব ব্যবসা বাণিজ্য তুমি দেখো,
স্যার, আপনি এসব কি বলছেন? আমি তো আপনার কোম্পানির সামান্য একজন কর্মচারী, আর তাছাড়া এত বড় দায়িত্ব আমি নিতে পারবো না। টাকা পয়সার অনেক হিসাব আছে এখানে।
ওসব টাকার কথা আমাকে বলল না। টাকার কথা বললে আমার অনেক রাগ হয়।
ওসব টাকা দিয়ে আমি কি করব? টাকাকে আমি ঘৃণা করি।
আচ্ছা স্যার, কি হয়েছে আমাকে একটু খুলে বলবেন প্লিজ?
আমার একমাত্র আদরের কন্যা, ওর দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। 3 মাস, ও 3 মাস হাসপাতালে ভর্তি। ওকে বাঁচানোর জন্য আমি টাকা নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরেছি একটা কিডনির জন্য। কেউ কেউ একটা কিডনি দেয়নি। জানো বাবা, মনে হয় মানুষের টাকার অভাব ফুরিয়ে গেছে। আমার এত টাকা থাকতেও আমার মেয়েকে হয়তো আমি বাঁচাতে পারবো না। একটা বাবার সামনে যখন তার সন্তান মারা যায়, তখন সে বাবা সে টাকা দিয়ে কি করবে?
স্যার, যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা কথা বলি।
কি বাবা বলো।
স্যার, আমি ঢাকা শহরে এসেছি অনেক আগে, আশ্রয়হীনভাবে অনেক দিন ঘুরে বেরিয়েছি। আমার থাকার মতো কোনো জায়গা ছিল, আপনি আমাকে থাকার মতো জায়গা করে দিয়েছেন। আপনি আমার মনিব, আপনার কষ্ট মানে আমার কষ্ট। স্যার, আপনি যদি কিছু মনে না করেন, আপনার মেয়েকে আমি কিডনি দিতে চাই, বিনিময়ে আমার একটা টাকারও দরকার নেই।
কি বলছো বাবা? তুমি তো তোমার বাবা মায়ের একমাত্র সন্তান। তোমাকে নিয়ে তোমার বাবা মায়ের স্বপ্ন আছে।
স্যার, আমার বাবা মায়ের কাছে যেমন আমি তাদের স্বপ্ন, ঠিক তেমনি আপনার মেয়েটাও আপনার কাছে তেমনই স্বপ্ন। আমি চাই না আমি থাকতে আপনার স্বপ্নটা আপনার চোখের সামনে শেষ হয়ে যায়। স্যার, আপনি না করবেন না, আমি আপনার মেয়েকে কিডনি দিতে চাই, বিনিময়ে আমার একটি টাকারও দরকার নেই, শুধু আপনার হাতটা আমার মাথার উপরে রাখবেন।
ওরে, কারা তোদের গরিব বলে? এই পৃথিবীতে তোদের মতো বড়লোক কে আছে? তোদের মন এত ভালো, তোর অনেক ভালো মনের মানুষ। আজ গরিব বলে তুই এই ছেলেটার সাথে সংসার করতে চাচ্ছিস না, আর গরিব বলে ওর বাবা মার সঙ্গে তুই খারাপ ব্যবহার করেছিস, অপমান অপদস্থ করেছিস। এই ছেলেটা বিনা স্বার্থে তোকে একটি কিডনি দিয়ে বাঁচিয়েছে। কই, আমার তো অনেক বড়লোক বন্ধু ছিল, আত্মীয় স্বজন ছিল, তারা তো কখনো তোর পাশে এসে দাঁড়ায়নি। আমার তো অনেক টাকা, আমার টাকা পয়সার অভাব নাই। আমি এই টাকা নিয়ে একটি কিডনির জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরেছি, কেউ দেয়নি। দিয়েছে কি জানিস? এই যে গরিব ছেলেটা। আর তুই তার সঙ্গে সংসার করতে পারবি না, তার বাড়ি থেকে চলে যাবে।
বাবা, তুমি তো কোনোদিন এই কথা আমাকে বলনি।
কারণ এই ছেলেটা আমাকে নিষেধ করেছিল।
তুই কি মনে করেছিস এই ছেলেটা টাকা পয়সা লোভে তোকে বিয়ে করেছে? ও তো বিয়েই করতে চায়নি। আমি এই ছেলেটাকে অনেক অনুরোধ করার পরে তোকে বিয়ে করেছে। এবার তোর বিবেকের কাছে প্রশ্ন করে দেখ, এই গরিব ছেলেটা তোর জন্য যা করেছে, কোনো বড়লোক ছেলে হলে এটা করতো?
সৈকত, তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে আমি বুঝতে পারিনি তোমার মন এত বড়। আমি তোমার সাথে, তোমার বাবা মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আমি এই সংসার ছেড়ে কোথাও যাব না। তোমরা আমাকে ক্ষমা করে দাও। মা, বাবা, আপনারা আমাকে ক্ষমা করে দেন। আমি এই গরিব ছেলের বউ হয়ে বাড়িতে থাকতে চাই।
ওঠো বৌমা, উঠো বৌমা। আমরা তো তোমারে ক্ষমা করেই দিছি। তুমি তো বড় লোকের মাইয়া, বড় লোক পরিবেশে মানুষ হইছ, তাই আমাগো এই গরিব পরিবেশে নিজেরে মিলাইতে পারতেছ না। আসলে দোষ তোমার না, দোষ আমাগো। আমাগো গরিব হওয়াটা অনেক বড় দোষ।
না না আম্মা, আজ আমি সব বুঝতে পারছি, আমাকে আর লজ্জা দিবেন না।
আব্বা, আম্মা, অতীতের সব কথা ভুলে গিয়ে নিজের মেয়ে মনে করে ওকে তোমরা সবাই ক্ষমা করে দাও। একটু বুকে টেনে নাও না।
আমরা কিছুই মনে করি নাই। এত সুন্দর পুত্রবধূ, এর যত অপরাধী করুক আমাদের কাছে কোনো অপরাধ না। আর তাছাড়া সন্তানের কি অপরাধ থাকে বাপ মায়ের কাছে?
আসো বৌমা, আজ থেকে তুমি এই গরিব পরিবারের পোলার বউ হইয়া এই বাড়িতেই থাকবা। আসো মা, বুকে আসো।